হঠাৎ করিয়া যে একটা ছেলেরে দেখাইলাম, না না, আপনারা জিনিসটা লক্ষ্য করবা। আর এখানে ওনার মা বাবা রয়েছেন, আর তারারে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, যেহেতু ছেলের একটু উঠাইবার লাগি, আপনারা দেখলে হতভম্ব হয়ে যাবা যে একটা ছেলের 16 বছর বয়স, আর তার যে এই পরিস্থিতি, মা বাবায় খাওয়ানির থেকে লইয়া, স্নান করানির থেকে লইয়া সবকিছু মা বাবায় করেন। এই যে একজন,
এই যে আটু, আটু।
ওই দেখতে পারবা, আটু, এই যে আটুর গিলাগুলা, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন। তো এই ছেলেরে যতটুকু পারেন আপনারা সাহায্য সহযোগিতা করবা। সেটা হলো গিয়া দক্ষিণ ধলাই সপ্তগ্রাম জিপি 7 নম্বর গ্রুপ। তো ওনার মাও দেখতে পারবা এখানে, ওনার বাবাও ওখানে। আর এই ছেলের লাগি
ওই যে, হ্যাঁ। ওই দেখো।
ওই যে হাত না নি?
আর ওই দেখো আটু।
হ্যাঁ।
পা তো সিধা করে উবাইতে পারে না।
হ্যাঁ।
ও তার চামড়া এটা কিতা হইছে, ওই দেখো।
হ্যাঁ। এটা মানে আটু মাটিত মারতে
মারতে মারতে ইলা হইছে, ওই দেখো।
হ্যাঁ, হ্যাঁ।
আর পাওর অবস্থা দেখো, ওই যে বাকল পড়িয়া যার, ওই দেখো।
আচ্ছা, আপনারা ভিডিওটা দেখে খুব বেশি
কিতা নাম তোমার?
নাম কওছে কিতা?
তোমার আম্মা কেন? আম্মা? মা কেন তোমার মা? আর আব্বা?
তোমার আব্বা?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর সাহায্য একটা সরকারের কাছে।
আমার সাথে একজন বিকলাঙ্গ একজন ছেলে, ওনার বাবা রয়েছেন, ওনার মা রয়েছেন। তো হ্যান্ডিক্যাপ যেটা আমরা বলি, তো কতদিন থেকে, তার বয়স কত হয়েছে, ওনার মা বাবার কাছ থেকে জানতে যাব। তো আমার ভিডিও বানানি, আমি হেল্পিং ভিডিও করি না, কিন্তু একজন মা বাবার কথা শুনে হতদরিদ্র এক পরিবার, ঘরের পরিবেশ দেখলে মনে হবে যে অত্যন্ত গরিব নিয়ে, কিন্তু এই ছেলেকে নিয়ে তারা অনেক ভুক্তভোগী। তো আজকে আমি এখানে রয়েছি ওনার বাবার সাথে। তো তার বয়স কতটা হয়েছে?
16 বছর রানিং চলে।
16 বছর রানিং। জন্মগত নি ওরকম?
জন্মগত।
জন্মগত। তো আপনারা সরকারি তরফ থেকে হেল্পফুল পাইছেন নি?
কিচ্ছু পাইছি না।
কিচ্ছু পাইছেন না? সরকার তরফ থেকে কিচ্ছু পাইছেন না?
হুইল চেয়ার দুইটা পাইলাম।
হ্যাঁ।
দুইটা লগে একটা ভাঙি গেছে, আর একটা
আর তারে মাসে মাসে সরকারে হ্যান্ডিক্যাপ কোনটা নাই?
একটা পাইছি।
তো আমি এই ভিডিও বানানোর উদ্দেশ্য হইল গিয়া যে আপনারা যদি এই ছেলের বায় চাইয়া আমি অ্যাকাউন্টর একটা, তারা এই ছেলের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টর কিছু সাহায্য করার লাগি, যেহেতু এত হতদরিদ্র পরিবারের মানুষ তারা, মানে নিজে উপার্জন করিয়া নিজে, কিন্তু ছেলেরে যে এত বড় ছেলে আর এত হৃষ্টপুষ্ট যে কে কারে কোন সময় সৃষ্টিকর্তায় কারে কিরকম বানাইবো সেটাও বোঝার মতো অনেক কঠিন। আর আমি এরকম হেল্পিং ভিডিও কম বানাই। তো আজকে আমি এই ছেলের, গতদিন আসলাম এখানে, আসার পরে এইরকম পরিস্থিতি দেখি আমি আজকে একটা ভিডিও বানাইয়ার। তো আমি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর ওই দেখতা পারবা এই ছেলেরে। তো আমি তার অ্যাকাউন্ট রয়েছে, তার নাম কিতা?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন লস্কর। তো এই আনোয়ার হোসেন লস্করের নামে একটা অ্যাকাউন্ট আছে, এখানে আমি তার অ্যাকাউন্ট নম্বর দিমু, আপনারা যত পারেন একটা সহযোগিতা, সাহায্য আতটা বাড়িয়ে দিবা। আর আমরা যতটুকু পারি এই ভিডিওটা, যারা অর্ধ কর্তৃপক্ষ যারা আছইন বা রাজনীতিবিদ যারা আছইন, এই যদি ভিডিও রাখইন, তাহলে এই ছেলের লাগি একটু হেল্প করবা। আর আমিও ছেলেরে যেহেতু একটা নিজের মানে সাহায্য সহযোগিতা করার জন্য, তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবা। আর দেখতা পারবা এখানে ছেলেটারে নিজে নিজে খাওয়াও মনে হয় না নি?
সব নিজে খাওয়ানি।
হ্যাঁ?
বার ঘর করানি, নিজে আগানি, মুতানি, হসানি, অথচ খাওয়ানি।
খাওয়ানি সব নিজে?
সব নিজে, হ্যাঁ।
আপনার নাম কিতা?
আমার নাম ফয়জুল আহমদ লস্কর।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে চাইরজন।
মেয়ে নাই?
মেয়ে নাই, ও হে বড়।
সারা বড়। তো পরিবারের বড় ছেলে যদি এরকম হয়, তো মা বাবার তো মনে দুঃখ লাগবে, কারণ তো জানরা আপনারা। আর এই ছেলেরও বা সেই হৃষ্টপুষ্ট দেখলে দূরের থেকে বোঝা যায়, একটু উবা করান চেন দেখি।
উবাইতে পারে তো কইতে সময় দরিয়া উবা করাইতে লাগে।
ওই দেখুন, ওই দেখুন, দরিয়া উবানি, বার ঘর করা সব মা বাবায় করইন। আর এই ছেলের ভবিষ্যতর লাগিয়া যেহেতু আপনারা একটু ভিডিওটা শেয়ার করবা, আর এই ছেলেরে যতটুকু পারেন সহযোগিতা করবা। ধন্যবাদ।